গরমে কী খাই কী খাই করছেন, আর বেশিক্ষণ রান্নাঘরেও থাকতে ইচ্ছা করছে না। তাহলে চলুন সবাই মিলে বানিয়ে ফেলি haate makha dal। এখানে আমি কড়াইতে প্রথমে আলু নিলাম, আর দিলাম পেঁপে, তারপর দিলাম ঝিঙে, তারপর দিলাম বরবটি, এরপর দিয়ে দেবো টমেটো। আপনাদের কাছে যে যে সবজি থাকে আপনার সেই সবজি দিতে পারেন, আমার কাছে যেটা ছিল সেটা দিয়েছি। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কাটা, কাঁচা লঙ্কা কাটা, আর দিয়ে দেবো জিরে গুঁড়ো আর রসুন বাটা, আদা বাটা আর লঙ্কার গুঁড়ো। আর ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা মুগ ডাল, সেটাও আমি দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি পরিমাণে দেবেন। এরপর আমি এগুলোকে মাখিয়ে নেব হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করার অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ধন্যবাদ। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট সিদ্ধ করতে দিয়ে দেব। জলটা দিয়ে দিলাম। এই গরমে সহজেই বানিয়ে খাবেন, খুব পুষ্টিকর খাদ্য। দশ মিনিট পর আমি খুলে দেখলাম সুন্দর সিদ্ধও হয়ে গেছে। দেখুন, এবার আমি একটি পাত্রে ঢেলে নেব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আবার একটি কড়াই বসালাম, দিয়ে দিলাম সর্ষের তেল। এই পুরো রান্নাটা আমি সর্ষের তেল দিয়েই করেছি। আর দিয়ে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন হিসাবে। এগুলোকে একটু নেড়ে নেব। গন্ধটা উঠলেই আমি দিয়ে দেবো সেদ্ধ করা ডালটা। এবার আমি ডালটা দিয়ে দিলাম। আমার রেডি haate makha dal। খুবই সহজেই হয়। এটি গরম ভাতের সঙ্গে খাবেন বা রুটিতেও খেতে পারেন, খুবই ভালো লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।